কোনো প্রতীকী আন্দোলন নয়, এ এক বাস্তব চিত্র। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হওয়া শিক্ষাকর্মীদের তালিকায় রয়েছেন মালদার এক দম্পতি। স্বামী স্ত্রী দুজনেই ছিলেন শিক্ষাকর্মী, কিন্তু চাকরি হারানোর পর পুরোপুরি বন্ধ হয়েছে সংসারের আয়। ফলে এখন সংসার টানতে রাস্তার ধারে চপ বিক্রি তাদের ভরসা। দু হাজার আঠেরো সালে ছাব্বিশ হাজারের নিয়োগ প্রক্রিয়ায় মালদার রতুয়া থানার মণিপুর এলাকার সম্বলপুর অঞ্চলের হাই স্কুলে শিক্ষাকর্মী হিসেবে যোগ দেন তনুশ্রী সাহা সিংহ। একই স্কুলে শিক্ষক হিসেবে যোগ দেন তার স্বামী বিজয় সিংহ। কিন্তু সম্প্রতি আদালতের নির্দেশে ছাব্বিশ হাজার শিক্ষাকর্মীর চাকরি বাতিলের সঙ্গে সঙ্গে স্বামী স্ত্রী দুজনেই চাকরি হারা। হাতে জমিয়ে রাখা সামান্য টাকাও শেষ। মাথার উপর ঋণের বোঝা, ছেলেমেয়ের পড়াশুনো প্রায় বন্ধ হওয়ার জোগাড়। বহুদিন ধরে বাড়ি থেকেও বেরোতে পারছিলেন না তারা। কটাক্ষ, সামাজিক লজ্জা, মানসিক যন্ত্রণায় ভুগছিলেন। আন্দোলনের পথে নেমেও মেলেনি কোনো ফল, উল্টে বেড়েছে খরচ। বর্তমানে তারা মালদা শহরের গৌড় রোডে ভাড়া বাড়িতে থাকেন। সংসারের হাল ধরতে শহরের ব্যস্ত রথবাড়ি এলাকায় রাস্তার ধারে একটি ছোট্ট গুমটি ভাড়া নিয়ে শুরু করেছেন চপের দোকান। সেখানে চপের সঙ্গে বিক্রি হচ্ছে মুড়ি, ঘুগনি, চিপস ও সিগারেটও। এ বিষয়ে চাকরিহারা শিক্ষিকা তনুশ্রী সাহা চৌধুরী জানান,
আমাদের এরকম অবস্থা মুখ্যমন্ত্রীর জন্যই, সম্পূর্ণ দায় মুখ্যমন্ত্রী। চাকরি চলে যাওয়া উনি দায়ী।
কোথায় চাকরি কথা করতেন? চাকরি করতেন,
সম্বলপুর অঞ্চল হাই স্কুলে
তারপরে কি হলো হঠাৎ করে কি জানলেন?
হঠাৎ করে সুপ্রিম কোর্ট থেকে পুরো প্যানেলটা বাতিল করে দিল চাকরির, ছাব্বিশ হাজারের।
তারপরে
তারপর এখন চপ ঘুগনি বিক্রি করে সংসার চালাচ্ছে।
কখনো ভাবতে পেরেছিলেন
না।
সরকারি চাকরি যেতে পারে এটা ভাব ভেবেছিলেন কখনো?
না।
মানে বা- বা- এখন ভাবতে কেমন লাগছে যে মানে শিক্ষকতা ছেড়ে দোকানদার করছেন?
কেমন লাগছে কিছু বলার নাই, কেমন লাগছে কি বলবো বলেন, সেটা তো আর বলে বোঝাতে পারবো না।
বাড়িতে কে কে রয়েছে আপনার?
আমি আছি, আমার হাজবেন্ড, দুই ছেলে মেয়ে আর শাশুড়ি।
ছেলের পড়াশুনো চালানোর পাশাপাশি মায়ের পাশে দাঁড়াতে দোকানে হাত লাগায় বিশাল সিংহ, মালদা শহরের ললিত মোহন হাই স্কুলের ছাত্র। অন্যদিকে সংসারের দায় সামলাতে এখন গাড়ি চালাচ্ছেন বিজয় সিংহ। এই বিষয়ে ছেলে বিশাল সিংহ বলেন,
আমার যখন স্কুল ছুটি থাকে তখন আমি মাকে সাহায্য করতে আসি, কারণ মায়ের আর বাবার চাকরি চলে গেছে তাই।
মা বাবা কোথায় দোকান করছে এখন?
এখানে।
কি করো তুমি মা বাবার সাথে?
সাহায্য করি একটু।
প্রতিদিন আসো না ছুটি থাকলে আসো?
ছুটি থাকলে।
কি হয়েছে তোমার মা বাবার?
চাকরি চলে গেছে।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দা আব্দুল ইকতাজ বলেন,
তো চাকরি চলে গেছে, সুপ্রিম কোর্টের রায়, চাকরি চলে গেছে, তার জন্য চপ ঘুগনি দোকান করছে। আমরা আসি, এসে খাই। এই খবরটা মনে যে দোকান করে তখন আমরা জানতে পারলাম যে এই ব্যাপার, তার জন্য আমরা দোকানে বসে খাওয়া দাওয়া করি, বসে থাকি।
সরকারি চাকরিও যায়, কখনো ভাবলেন এটা?
এটা সুপ্রিম কোর্টের রায় দিয়েছে যেখানে বলে শুনলাম।
আপনারা আপনারা এখানে আসেন মুড়ি খেতে?
হ্যাঁ, আমরা মুড়ি খেতে আসি,
কি কি বিক্রি করে উনি?
চপ, মুড়ি, ঘুগনি।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.